হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মানব ইতিহাসের সবচেয়ে বড় ও চিরন্তন রহস্য কোনটি? পৃথিবীর সবচেয়ে উন্নত, শক্তিশালী ও সমৃদ্ধ এক সভ্যতা, যা এক রাত ও দিনের মধ্যে সাগরের অতল গভীরে হারিয়ে গিয়েছিল। আমরা কথা বলছি সেই কিংবদন্তি শহর আটলান্টিস নিয়ে। এমন একটি শহর যেখানে ছিল আজকের চেয়েও উন্নত প্রযুক্তি, বিশাল সম্পদ এবং অসীম জ্ঞান। কিন্তু আটলান্টিস কি শুধুই গল্প, নাকি সত্যিই এর ধ্বংসাবশেষ আজও সাগরের নিচে লুকিয়ে আছে? চলুন ডুব দিই ইতিহাসের সবচেয়ে বড় রহস্যে। আটলান্টিসের গল্প অবিশ্বাস্য হলেও সত্যি এসেছে মাত্র একজন মানুষের কাছ থেকে। তিনি হলেন বিখ্যাত গ্রীক দার্শনিক প্লেটো। খ্রিস্টপূর্ব প্রায় তিনশো শব্দে লেখা তার দুটি বই টিমিয়াস এবং ক্রিটিয়াসে তিনি এই হারানো শহরের বিস্তারিত বিবরণ দেন। প্লেটোর মতে এই শহরটি ছিল পৃথিবীর শেষ প্রান্তে, হারকিউলিসের থামের, আজকের জিব্রাল্টার প্রণালী ওপারে। শহরটি ছিল বৃত্তাকার, পানি এবং মাটির একাধিক বলয় দিয়ে সুরক্ষিত। সেখানকার মানুষজন ছিল অত্যন্ত উন্নত। তাদের প্রযুক্তি ছিল আজকের দিনের থেকেও এগিয়ে। তাদের ছিল বিশাল নৌবহর এবং এমন এক ধরনের ধাতব পদার্থ, অরিক্যালকাম, যা স্বর্ণের চেয়েও মূল্যবান ছিল। কিন্তু তাদের এই সম্পদ ও ক্ষমতার অহংকার নৈতিক অধপতন ডেকে আনে। দেবতাদের ক্রোধে এক ভয়ঙ্কর ভূমিকম্প, সুনামি আর বন্যায় মাত্র এক রাত ও দিনের মধ্যে আটলান্টিস চিরতরে সাগরের অতল গভীরে তলিয়ে যায়। প্লেটোর এই গল্পের পর থেকেই শুরু হয় আটলান্টিসের জন্য মানুষের পাগলের মতো অনুসন্ধান। গবেষকরা বিভিন্ন জায়গায় এর সম্ভাব্য অবস্থান খুঁজেছেন। সবচেয়ে বিশ্বাসযোগ্য তত্ত্ব, অনেকে মনে করেন প্লেটো হয়তো ভুল করে প্রায় বারো হাজার খ্রিস্টপূর্বাব্দের মিনোয়ান সভ্যতা বা থেরা দ্বীপের ঘটনাকে বর্ণনা করেছিলেন। এক বিশাল অগ্ন্যুৎপাতে এই দ্বীপের একটি অংশ সাগরে তলিয়ে গিয়েছিল। দ্বিতীয় বিতর্কিত তত্ত্ব, মরক্কোর সাহারা মরুভূমিতে অবস্থিত এক বিশাল গোলাকার কাঠামো, রিচেট স্ট্রাকচার, যা আকাশ থেকে দেখতে অনেকটা আটলান্টিসের বর্ণনার মতো রিঙাকৃতির। অনেকেই মনে করেন এখানে একসময় সমুদ্র ছিল এবং এটিই ছিল আটলান্টিস। তৃতীয় তত্ত্ব, অনেকে আটলান্টিসকে কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলের কাছেও খুঁজেছেন। তাদের মতে আটলান্টিসের ধ্বংসাবশেষ থেকে আসা শক্তিই হয়তো এই অঞ্চলের রহস্যময় ঘটনার কারণ। প্রত্নতাত্ত্বিকরা আজও অত্যাধুনিক সোনার এবং সাবমেরিন ব্যবহার করে জিব্রাল্টার প্রণালীর আশেপাশে তল্লাশি চালিয়ে যাচ্ছেন, যদি সামান্যতম কোনো প্রমাণও পাওয়া যায়। প্রমাণের অভাবে অধিকাংশ ঐতিহাসিক আজ মনে করেন আটলান্টিস সম্ভবত শুধুই একটি রূপক ছিল। প্লেটো হয়তো তার ছাত্রদের বোঝাতে চেয়েছিলেন কীভাবে একটি আদর্শ, শক্তিশালী এবং ধনী সমাজও অহংকার এবং যুদ্ধবিগ্রহের কারণে ধ্বংস হয়ে যেতে পারে। এটি ছিল এক ধরনের নৈতিক গল্প। সত্য যাই হোক না কেন, আটলান্টিস আমাদের কল্পনাকে আজও উদ্দীপ্ত করে। এই রহস্যময় শহরটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে মানব সভ্যতা কতটা অসহায়। আপনি কোন তত্ত্বে বিশ্বাসী? আটলান্টিস কি শুধুই প্লেটোর কল্পনা, নাকি এটি সত্যিই সাগরের কোথাও লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত দিন।
এমন আরও রোমাঞ্চকর ইতিহাসের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।
দাও লাইক and subscribe.